নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ শেয়ার করব ডিম টমেটোর পকোড়া। তার জন্য এখানে দুটো টমেটো আর একটা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব প্রথমে। তার জন্য পেঁয়াজটাকে প্রথম একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঠিক এরকমভাবে পেঁয়াজটা কেটে নিলাম আর একই রকমভাবে টমেটোটাও আমি কেটে নেব। পেঁয়াজটা কেটে আলাদা করে রেখে দিয়ে টমেটো দুটো ধুয়ে নিয়ে এসে এবার একই রকমভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। একদম অল্প উপকরণে কয়েকটা জিনিস দিয়েই তৈরি করে নিতে পারবে এই পকোড়াটি। সময় একদম কম লাগে। হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তোমরা কিন্তু এই পকোড়াটি তৈরি করে নিতে পারবে। তো দেখো, টমেটো দুটো আমি এরকম ছোট ছোট করে কেটে নিলাম। এবারে একটা পাত্র নিয়ে নেব। প্রথমেই পাত্রের মধ্যে দিয়ে দেব দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম আর তার সঙ্গে অ্যাড করে দেব যে টমেটোটা আগে আমি কুচি করে রেখেছি সেই টমেটোটা। এখানে তোমরা যদি পকোড়ার পরিমাপটা একটু বাড়িয়ে করতে চাও তাহলে ডিমের পরিমাপটাও বাড়িয়ে দেবে এবং টমেটোর পরিমাপটাও বাড়িয়ে দেবে। তো দুটো ডিমের জন্য দুটো টমেটো একদমই পারফেক্ট। তার সঙ্গে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাও অ্যাড করলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি চার পিস মতো, তার সঙ্গে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, আর এখানে অ্যাড করছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি এখানে চায়ের কাপের এক কাপ নিয়েছি, তবে পুরোটা একবারে দিচ্ছি না, অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে মেখে নিচ্ছি। যতটা লাগবে ততটাই দিতে হবে। তো প্রথমে একটু মিশিয়ে নেবার পর আরও কিছুটা দিয়ে দিলাম। দুটো ডিম আর দুটো টমেটোর মধ্যে এখানে পুরো এক কাপ চালের গুঁড়ি লেগেছে। তো এখানে আমি এক কাপ চালের গুঁড়ি অ্যাড করেছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। দেখো, ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা ঠিক এইরকম থাকবে, এরকম একটা আঠালো মতো ব্যাটার তৈরি হবে। তো একদমই আমাদের ব্যাটার তৈরি হয়েছে, পুরো এক কাপ চালের গুঁড়ি দিয়েছি। তো একদম তৈরি। এবার পকোড়াগুলো ভেজে নেব।
তার জন্য একটা কড়াইতে কিছুটা রিফাইন তেল বসিয়ে দিলাম। তেলটাও এত সময় গরম হয়ে গেছে। এবার হাতে কিছুটা ব্যাটার নিয়ে তেলের উপরে এইরকম গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। চাইলে একটু বড় করেও ভেজে নিতে পারো বা এর থেকেও একটু ছোট সাইজ করেও ভেজে নিতে পারো। তোমাদের ইচ্ছা মতো শেপ করে পকোড়াগুলো ভেজে নেবে। আঁচটাকে মিডিয়ামে রেখেছি। পকোড়াগুলো দেওয়ার পর কিছু সময় ওয়েট করব এক সাইড ভাজা হওয়ার জন্য। পকোড়াগুলো ভাজতেও কিন্তু একদম কম সময় লাগে। দু এক মিনিট ওয়েট করার পরই দেখবে পকোড়াগুলো কিন্তু বেশ ফুলে উঠবে আর এক সাইড কালারও ধরে যাবে। সাবধানে উল্টে দিলাম আর দু সাইডটা এইরকম লালচে রং ধরে ভেজে নিলাম। দেখতেই পারছো কতটা ফুলে উঠেছে আর কালারও বেশ ধরে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এইভাবেই সবগুলো ভেজে নিতে হবে। সন্ধ্যায় চা বসিয়ে ঝটপট কিন্তু এরকম একটা পকোড়া তৈরি করে নিতে পারবে। হঠাৎ হাতের কাছে কিছু নেই, ডিম আর টমেটো রয়েছে, এরকম একটা পকোড়া কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। খেতেও অসাধারণ আর বানাতেও কিন্তু একদম কম সময় লাগে। বাকি যেগুলো রয়েছে একই রকমভাবে ভেজে নেব। তো দেখো আরও কিছুটা দিয়ে দিয়েছি পকোড়ার শেপ করে, আর উল্টে পাল্টে এরকম লালচে রং ধরে ভেজে নিয়েছি। বেশ কালার ধরে গেছে। এবার নামিয়ে নিলাম। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিলাম। একদম সহজে তৈরি হয়ে যায় ঘরে থাকা অল্প কিছু উপকরণে। আশা করছি তোমরা যদি বাড়িতে একবার ট্রাই করো তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই সহজ টেস্টি রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে বলো তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।